বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসানি আই তমিজুল ফসিহি মিন গায়রিহি, দ্বিতীয় প্রকার মিনহু আই বাজুহু, দ্বিতীয় প্রকারের কিছু, মা ইউবাইয়ানু যা আলোচনা করা হবে, আইয়ুজাহু, এখানে ইউবাইয়ানু মানে ইউজাহু অর্থাৎ উল্লেখ হবে, স্পষ্ট হবে, ফি এলমি মতন লোগাত, এলমে মতন লোগাতের মধ্যে, এলমে মতন লোগাতের মধ্যে, কাল গরাবাতে, যেমন গরাবাত, এই গরাবাতটা লোগাত থেকে জানা যাবে। আসেন তাহলে বলল যে ওয়াসানি দ্বিতীয় প্রকার, মিনহু তার কিছু, আই বাজু তার কিছু, মা ইউবাইয়ুন আলোচনা হবে, স্পষ্ট হবে এলমে মতন লোগাতের মধ্যে। দ্বিতীয় প্রকার কোনটা? তমিজুল ফসিহি মিন গায়রিহি, তমিজুল ফসিহ মিন গায়রি, দ্বিতীয় প্রকার অর্থাৎ তমিজুল ফসিহ মিন গায়রিহি, এই প্রকারের মিনহু কিছু আলোচনা হবে কোথায়? মা আই মা ইউবাই কিছু কিছু আলোচনা হবে, স্পষ্ট হবে ফি এলমি মতন লোগাত, এলমে মতন লোগাতের মধ্যে। ওয়াইনামা ক্বালা মতনুল লোগা, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি মেইন ইবারতে মতন লোগাত বলেছেন, শুধু লোগাত বলেন নাই। ব্যবধানটা কি? এখন মতন লোগাত দ্বারা কি উদ্দেশ্য? আয় মারেফাতু আউজাইল মুফরাদাতি, মুফরাদ সমূহের গঠন প্রক্রিয়া জানা। মতন লোগাত বলতে কি উদ্দেশ্য? মুফরাদ সমূহের গঠন প্রক্রিয়া, গঠন প্রণালী জানা। লিয়ান্না লোগাত আম্মু মিন জালিকা, কারণ লোগাত ইচ্ছে আম, ইয়ানি আচ্ছা লোগাত এর চেয়ে আম। এর ব্যবধান, এর ব্যাখ্যা কি? ইয়ানি বিহি ইউরাফু, এর দ্বারা জানা যাবে। এলমে মতন লোগাত দ্বারা জানা যাবে তমিজুস সালিমি মিনাল গরাবাতি, সালেম পৃথক করা গরাবাত থেকে।
আন গায়রিহি তার গায়ের থেকে জানা যাবে কি তমিজুস সালেমি মিনাল গরাবাতি, গারাবাত মুক্ত, গারাবাত মুক্ত বিচ্ছিন্ন করা যাবে মিন গায়রিহি তার গায়ের থেকে, তার বিপরীত থেকে। তাহলে গারাবাত মুক্ত, সালেমিন গারাবাত, গারাবাত মুক্তকে পৃথক করা যাবে তার গায়ের থেকে, মানে কার থেকে? গারাবাত ওয়ালা থেকে, গারাবাত যার যেগুলোতে গারাবাত আছে সেগুলো থেকে কি করা যাবে? পৃথক করা যাবে।
করা যাবে।
বিমানা এই অর্থে আন্না মান তাতাব্বাল কুতুবাল মুতাদাওয়ালাতা, যে ব্যক্তি অনুসরণ করবে, পিছনে পড়বে কুতুবাল মুতাদাওয়ালাতা প্রচলিত কিতাবসমূহের, ওয়াহাত এবং ঘিরে নিবে, বেষ্টন করে নিবে, আয়ত্ত করে নিবে, বিমাআনিল মুফরাদাত, মুফরাদাত মুফরাদ সমূহের অর্থকে। তাহলে যে ব্যক্তি কুতুবে মুতাদাওয়ালা অনুসরণ করবে এবং আহাত বিমাআনিল মুফরাদাত আল মানুসা প্রচলিত, প্রচলিত মুফরাদ সমূহের অর্থকে কি করবে? আয়ত্ত করে নিবে। তাহলে কুতুবে মুতাদাওয়ালা সাধারণ কিতাবসমূহ, হস্তগত কিতাবসমূহ, যে কিতাবগুলা সাধারণভাবে পাওয়া যায়, মুতাদাওয়ালা ব্যাপক পাওয়া যায়, তো যে ব্যক্তি কাজ করবে এই পুরোটা শর্ত। আন্না মান তাতাবা থেকে পুরোটা শর্ত। উলিমা থেকে জবাব, উলিমা জানা যাবে, আন্নামা আদা হা যা কিছু এগুলোর বিপরীতে আছে, বাদে বাকি আছে, আম্মা সেগুলো ওই প্রকার থেকে, ইফতাকিরু যা মুখাপেক্ষী, ইলা তানকিরিন আও তাখরিজিন সেগুলো মুখাপেক্ষী তানকিরের দিকে, তাখরিজের দিকে। তানকির সেগুলোকে অনর্থক বিষয় বাদ দেওয়া, তাখরিজ অনর্থক বিষয়কে বাহির করা, অনর্থক বিষয়কে বাদ দেওয়া, অনর্থক বিষয়কে বাহির করা দিয়ে কি হবে? মুখাপেক্ষী হবে।
হবে।
অর্থাৎ এইটা করার মাধ্যমে সে জানতে পারবে যে কোনটা সালেম কোনটা সালেম নয়।
নয়।
সালেম মিনাল গরাবাত, গরাবাত থেকে মুক্ত। অবিন গয়রি মানে মিন গয়রি কই এই মিন গয় আন গয়রি মানে গয়রি গয়রি সালেমিন গরাবাতি, গয়রি সালেমি মিনাল গরাবাতি, গরাবাত মুক্ত, গরাবাত মুক্তের উল্টা, মানে যেগুলো গরাবাত মুক্ত নয়। সহজ কথায় কি?
গরাবাত মুক্ত নয়।
গরাবাত মুক্ত নয়। কেউ যখন এটা জানবে তো বিমানা এর অর্থ কি? যে ব্যক্তি মাতাতাবাল কুতুবাল মোতাদাওয়ালাতা, যে কুতুবে মোতাদাওয়ালা প্রাপ্ত, প্রচলিত, প্রসারিত, সাধারণ কিতাব সমূহ কি করবে? অনুসরণ করবে, অনুসন্ধান করবে, অনুসন্ধান করবে, অনুসরণ করবে, তাতাব্বু তালাশ করবে, আর মুফরাদ সমূহের প্রচলিত সহজ অনেক ব্যবহৃত মুফরাদ সমূহের অর্থ কি করবে? মানুষ অর্থ কি? প্রচলিত, প্রচলিত মুফরাদ সমূহের অর্থ কি করবে? আয়ত্ত করবে, বেষ্টন করবে, ঘিরে নেবে। কেন? উলিমা সে জানতে পারবে এখান থেকে যা যা আন্না মা আদাহা এর বিপরীতে এ ছাড়া যা আছে, আদাহা মানে এই মুফরাদগুলো ছাড়া যা আছে, আদা মানে ছাড়া, আন্নামা আদাহা এগুলো ছাড়া যা আছে, আম্মা সেগুলো ওই প্রকার থেকে ইফতাকিরু যা মুখাপেক্ষী, ইলা তানকিরিন ও তাখরিজিন, তানকিরের দিকে তাখরিজের দিকে। তানকির মানে অনর্থক বিষয় থেকে, অনর্থক বিষয় থেকে বিষয়কে বাদ দেওয়া, তাখরিজ অনর্থক বিষয়কে কি করা, বের করা, একই অর্থ, ছাঁটাইকরণ। তাহলে এই ছাড়া বাকি যেগুলো আছে সবগুলো ছাঁটাইকরণের প্রতি কি মুখাপেক্ষী। ফাহুয়া গয়রু সালিমিন মিনাল গরাবাতি, এই শব্দগুলো গারাবাত মুক্ত নয়। তাহলে এগুলো কি নয়? গারাবাত মুক্ত নয়। ফাহুয়া গয়রু সালিমিন মিনাল গরাবাতি, সেগুলো কি গারাবাত মুক্ত। ও বিহাজা এর মাধ্যমে। তাহলে এতক্ষণ পর্যন্ত যা বলল, কি বলল? যে যে ব্যক্তি মানে এগুলোর কিছু তমিজ আগের পৃষ্ঠাতে যান, সেখানে কি বলছে? দ্বিতীয় প্রকারের কিছুটা, দ্বিতীয় প্রকারটা তো বুঝছেন কোনটা? দ্বিতীয় প্রকারের কিছু মানে ফসি থেকে গায়রে ফসি পৃথক করার যে প্রকারটা, এই প্রকারের আলোচনা ইলমে মতন লোকাতের মধ্যে এখানে রয়ে গেছে কিছু আলোচনা। সেটা হচ্ছে এখানে ইলমে লোকাত বলছেন, মতন লোকাত বলছেন, ইলমে লোকাত বলেন নাই, লোকাত বলেন নাই। মূলত ইলমে লোকাত মানে 12টা এলেমের সমষ্টি, এটা খাস। ইলমে লোকাত মানে কি? 12টা এলেমের সমষ্টি, এটা হচ্ছে ইলমে লোকাত। তো এটা মোটামুটি একটা খাস বিষয়।
যেমন কি আছে? নাহু, সরফ, ইশতিকাক, বয়ান, কাওয়াফি, উরুজ, মাআনি, তারিখ, খত, ইনশা, লোগাত, বদি। এই 12টা এলেম হচ্ছে কি লোগাত। আর মতন লোগাত বলতে শুধু শব্দার্থ সংক্রান্ত, শব্দার্থ, শব্দের গঠন প্রণালী, শব্দের রূপ স্বরূপ ইত্যাদি বুঝায়। তো দীর্ঘ আলোচনার মাধ্যমে আমরা কি বুঝলাম? যে ব্যক্তি লোগাতের প্রচলিত লোগাতকে অনুসরণ করবে, অর্থাৎ তার সামনে যে লোগাত আছে, যা তো লোগাত আছে, সবগুলোর অর্থ যা আছে সবগুলো সে কি করবে? মুখস্থ করে নেবে। মানে কোনো একজন আর কি এরকম জেহানি কোনো একজন আমরা পাইলাম বর্তমান যুগের এআই এর মতন, মানে চ্যাট জিপিটি বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে দুনিয়ার সব লোকাত সম্পর্কে সকল সব প্রশ্নের উত্তর দিতে পারবে। তো যাক, এরকম জেহানি কেউ হয়ে গেল, সে কয়েকটা লোগাত মুখস্থ, সে নিজেই হাফেজ লোগাত, তো সে বুঝবে যে তাহলে আমি এই যে লোগাতগুলো পাইছি, যত লোগাত পাইছি, এই লোগাত শব্দগুলো আমার কি আছে, মুখস্থ আছে। অতএব যত শব্দ লোগাতের বাইরে আছে সবগুলো শব্দই কি সমস্যাওয়ালা। এই লোগাতের মধ্যে যা নাই সেগুলো সব শব্দ কি সমস্যাওয়ালা। অবিহাদা তাবাইয়ানু মা কিলা, এই দীর্ঘ আলোচনার মাধ্যমে তাবাইয়ানা প্রকাশ হয়ে গেল, স্পষ্ট হয়ে গেল যা বলা হয়েছে। অবিহাদা তাবাইয়ানা ফাসাদু মা কিলা, এই আলোচনার দ্বারা তাবাইয়ানা কি হলো, স্পষ্ট হলো, প্রকাশ পেয়ে গেল যা বলা হয়েছে। কি বলা হয়েছে? আন্নাহু লাইসা ফি ইলমি মতন লুগাত ইন্না বা'যাল আলফাজি ইয়াতাজু ফি মারিফাতিহি ইলা আন ইয়াবহাসা আনহু ফি কুতুবিল মাবসুতাতি ফিল লুগাত। এই যে কথাটা বলা হয়েছে যে ইন্নাহু লাইসা ফি ইলমি মতন লুগাত, যে ইলমি মতন লুগাতের মধ্যে আন্না বা'যাল আলফাজ কিছু কিছু শব্দ ইয়াতাজু ফি মারিফাতিহি, সেগুলো জানার ক্ষেত্রে মুখাপেক্ষী হয়। তাহলে যেটা বলা হয় সেটা কি হয়েছে, ভ্রান্তি স্পষ্ট হয়ে গেল।
ভ্রান্তিটা কি? ইন্নাহু, কেউ কেউ বলেন যে ইন্নাহু লাইসা ফি ইলমি মতন লোগাত, যে এই আলোচনার দ্বারা উদ্দেশ্য হলো কোন আলোচনা, এতক্ষণ পর্যন্ত যে দ্বিতীয় প্রকার যেটা বললো, এই আলোচনার দ্বারা উদ্দেশ্য হলো এখন এখান থেকে সামনে যেটা বলবে, এই কিলার পরে যেটা বলবে, এখান থেকে একদম এই পর্যন্ত পুরোটাই ভ্রান্ত কথা, মানে এটা একটা পক্ষের মত, এটা আমরা গ্রহণ করতেছি না, শুধু মতটা উল্লেখ করতেছি। আমাদের আলোচনার দ্বারা এই মতটা কেন ভ্রান্ত, কেন ভুল, কেন অগ্রহণযোগ্য, এই কথা আমরা বলতেছি। তো ফাসাদের পর থেকে যে যা বলা হয়েছে এটা ফাসাদ স্পষ্ট হয়ে গেছে। তো কি বলা হয়েছে যে ইন্নাহু মানে এই যে ফসি দ্বিতীয় প্রকার যেটা আন্নাহু, এটার দ্বারা কি বুঝাইলো যে লাইসা ফি ইলমি মতন লোগাত, ইলমি মতন লোগাতের মধ্যে নাই ইন্না বাদাল আলফাজ, এমন কতগুলো শব্দ, ইলমি মতন লোগাতের মধ্যে এমন কতগুলো শব্দ নাই, ইয়াতাজু ফি মারিফাতিহি ইলা আইয়া বাহাসা, যেটা মুখাপেক্ষী হয় ইলা মারিফাতি তার জানার ক্ষেত্রে, ইলা আইয়া বাহাসা আলোচনা করা, তালাশ করা, এখানে ইয়া বাহাসা মানে কি করা, তালাশ করা, আনহু তাকে, ফিল কুতুবিল মাবসুতাতি ফিল লোগাত, লোগাতের বড় বড় লম্বা দীর্ঘ কিতাব সমূহের মধ্যে, লোগাতের বড় বড় কিতাব সমূহের মধ্যে সেটাকে তালাশ করার প্রতি মুখাপেক্ষী হয়, এরকম কতগুলো শব্দ মতন লোগাতের মধ্যে কি নাই। এখানে উদ্দেশ্য হচ্ছে এটা যে লোগাতের মধ্যে এমন কতগুলো শব্দ নাই যে শব্দগুলা জানার ক্ষেত্রে কি করতে হয়, বড় বড় কিতাব সমূহের মধ্যে তাতাব্বুত অনুসন্ধান করতে হয়। এখানে এই উদ্দেশ্য। আমরা বলি না, এখানে লোগাতের মধ্যে যেটা পাওয়া যায় ওটা বাদ, লোগাত থেকে যেটা পাওয়া যায় না ওটা বাদে যে শব্দগুলো আছে এখানে কি ওটাই উদ্দেশ্য। তাহলে এক প্রথমে বলল যে এই সব দ্বিতীয় প্রকার যেটা, এর কিছুটা জানা যাবে এলমি মতন লোগাতের মধ্যে, যেমন গারাবাতের মতো। তাইলে গারাবাত আমরা বুঝবো কি দিয়া, লোগাত দিয়া। গারাবাত বুঝবো কি দিয়া, লোগাতের মধ্যে শব্দটা পাইছি তো এটা গারাবাত নয়, লোগাতের মধ্যে শব্দটা পাই নাই এটা গারাবাত, এটা কি গারাবাত। আচ্ছা, আউফে এলমি তাসরিফ, অথবা এগুলোর কিছুকে জানা যাবে ইলমু সরফের মধ্যে, ইলমু তাসরিফের মধ্যে।
তাহলে প্রথম প্রকার গেল যে ফসিকে গায়রে ফসি থেকে পৃথক করার বিষয়টা, ফসিকে গায়রে ফসি থেকে পৃথক করার বিষয়ে কিছু জানা যাবে মতন লোকাতের মধ্যে, যেমন গারাবাত। এই আলোচনাটা শেষ। দ্বিতীয় আলোচনা ফি ইলমি তাসরিফ, এটা হচ্ছে দুই নম্বর আলোচনা। হ্যাঁ, কিছু জানা যাবে ইলম সরফের মধ্যে, মানে এগুলোর শুরুতে ওই যে মিনহুটা আছে, একদম এই যে আগের পৃষ্ঠার মধ্যে মিনহুটা আছে না, এই মিনহু, মিনহু মা ইউবাইয়ানু, যার কিছু কি হবে আলোচনা হবে। এখানে দেখেন ইউবাইয়ানু ব্যাখ্যা আল্লামা তাফতাজানি ইউ জাহু দিয়ে করছেন। ইউবাইয়ানু মানে উল্লেখ থাকা, আল্লামা তাফতাজানি বলার কথা হচ্ছে না উল্লেখ থাকা নয়, স্পষ্ট হবে। কি হবে? স্পষ্ট হবে, অর্থাৎ অনেকগুলো শব্দ থাকবে না, কিন্তু আমি এটার আশপাশ বুঝিয়ে আমি স্পষ্ট হয়ে যাবো যে এটা গরাবাত। অফ ইলমি তাসরিফ অথবা ইলমি সরফের মধ্যে কি হবে আলোচনা হবে, এটা দুই নম্বর প্রকার আর কি। তাহলে কিছু আলোচনা হবে ইলমু সরফের মধ্যে, যেমন মুখালাফাতে কিয়াস ইজ, কেননা বিহি ইউরাফু, এর মাধ্যমে জানা যাবে আন্নাল আজলাল মুখালিফুল লিল কিয়াস দুনাল আজাল, যে আজলাল শব্দটা কিয়াসের বিরুদ্ধে, কিয়াসের মুখালিফ, আজাল শব্দটা নয়। এই গেল দুই নম্বর। তাহলে আউফি ইলমিন নাহবি, কিছু জানা যাবে কিসের মধ্যে? ইলমুন নাহুর মধ্যে। তাহলে যেগুলো ইলমুন সরফের মধ্যে জানা যাবে সেটার নাম কি? মুখালাফাতে কিয়াস। মতন লোগাতের মধ্যে যেটা জানা যাবে সেটার নাম গরাবাত। আর এখন ইলমুন নাহুর মধ্যে যেটা জানা যাবে, ইলমুন নাহুর মধ্যে কিছু জানা যাবে, মানে কিছু জানা যাবে ইলমুন নাহুর মধ্যে, সেটা কি বর্ণনা হবে কাজফের তালিফ ও তাকিদের লফজি, যেমন জফের তালিফ এবং তাকিদে লফজি। আও ইউদরাকু বিল হিস, অথবা কিছু জানা যাবে হেসের মাধ্যমে, অনুভূতির মাধ্যমে। কাতানাফুর, যেমন তানাফুর, ইসবিহি ইউরাফু, কেননা এর দ্বারা জানা যায়, এর দ্বারা জানা গেল আন্নাল মুস্তাশজির মুতানাফিরুন, যে মুস্তাশজির শব্দটা মুতানাফির, দুনা মুরতাফে, মুরতাফের শব্দটা নয়। ওয়াকাদা তানাফুল কালিমাত, এভাবে তানাফুল কালিমাতও জানা যাবে। ওয়াহুয়া আই মা ইউবাইয়িনু ফিল উলুমিল মাযকুরাতি আও ইউদরাকু বিল হিসসি ফায-যামির আয়দুন ইলা মা ওমান জাআমা আন্নাহু আয়দুন ইলা মা ইউদরাকু বিল হিসসি ফাকাদ সাহা সাহওয়ান যাহিরান মা আদা তাকিদুল লফজি তাকিদুল মানবী। ওয়াহুয়া, আর মা আদা তাকিদুল মানবী, এই সবগুলো হলো তাকিদে মানবী ছাড়া। ওহুয়া মা আদা তাকিদুল মানবী, এই সবগুলো যা আছে এগুলো কি তাকিদে মানবী ছাড়া।